এই ইস্তেগফারের এত পাওয়ার আল্লাহ তাআলার নিকট, এই ইস্তেগফারের এত মর্যাদা আল্লাহ তাআলার নিকট। এই istighfar যেই ইখলাসের সাথে পাঠ করে আল্লাহ তাআলা তার যত ছাওয়া রয়েছে সমস্ত ছাওয়া পূরণ করে দেন, অভাব অনটন পরিবার সংসার থেকে দূরীভূত করে দেন, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূরীভূত করে কামাই রোজগারে বরকত দান করেন আল্লাহ তাআলা। এই জন্য অনুরোধ করে আমি বলবো, ভিন্ন একটি নিয়মে ইনশাআল্লাহ আমলটা শিখুন। কিভাবে আমলটা করবেন, জীবনে অনেক সময় নষ্ট করে থাকেন পরিবার সংসারে শান্তি আনার জন্যে, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা দূরীভূত করার জন্যে, কামাই রোজগারে বরকত আনার জন্যে অবশ্যই আজকের এই আমলটা আপনাকে শিখতে হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, এই ইস্তেগফারের যে এত মর্যাদা, এই ইস্তেগফারের যে এত পাওয়ার, আপনি যদি জানতেন, উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই এই ইস্তেগফারের আমল করতেন। এই ইস্তেগফারকে sayyidul istighfar বলা হয়। যত istighfar রয়েছে সমস্ত ইস্তেগফারের চাইতেও শ্রেষ্ঠ istighfar হলো এই sayyidul istighfar। আল্লাহু আকবার। স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব, বাংলাতে উচ্চারণটা শব্দে শব্দে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। ভিডিওটা স্কিপ করলে শিখতে পারবেন না, একদম মনোযোগ সহকারে শিখতে থাকুন আমলটা। আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে অবশ্যই আপনাকে কিন্তু আমলটা শিখতে হবে এবং কোন সময় আমলটা করবেন সে নিয়মকানুনটাও জানতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোন, ইস্তেগফারের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন সেই কথাটা আপনি শুনুন, তাহলে আপনার মনের মধ্যে আগ্রহ জাগবে, অবশ্যই আপনি আমলটা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা istighfar পড়বে আমি আল্লাহ তাদের জীবনের যৌবনের যত কঠিন বড় বড় গুনাহ রয়েছে, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমি তাকে নিষ্পাপ করে দিব। আল্লাহু আকবার। এটা হলো ইস্তেগফারের এক নম্বর ফজিলত, এক নম্বর কার্যকারিতা। জীবনের যৌবনের কঠিন কঠিন টিভি দেখার গুনাহ, গান শোনার গুনাহ, জিনার গুনাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। দুই নম্বরে আল্লাহ বলেন, ইউরসিলিস আলাইকুম মিদরারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিচ থেকে আকাশ থেকে তোমাদের জন্য বৃষ্টি বর্ষণ করব। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, তোমাদেরকে ধনী বানিয়ে দিব, ধন সম্পদ দান করব। ওয়া বানিন, এবং সন্তান সন্ততি মাধ্যমে তোমাদেরকে সাহায্য সহযোগিতা করব। অনেকের সন্তান সন্ততি কিন্তু অবাধ্য, কথা শোনে না। সুতরাং এই সমস্ত অবাধ্য সন্তানদেরকে কীভাবে বাধ্য করবেন? আল্লাহ তাআলা নিজে আপনার অবাধ্য সন্তানকে বাধ্য করে দিবে। আল্লাহ বলেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন, বানিন শব্দের অর্থ হলো কি? সন্তান সন্ততি। আল্লাহ বলেন ওয়ায়াজআল লাকুম জান্নাতি ওয়ায়াজআল লাকুম আনহারা, আমি তোমার বাগ বাগিচাগুলো সতেজ করে দিব, উদ্যানসমূহ সতেজ করে দিব। আমি আল্লাহ তাআলা তোমার জন্য নদ নদী জারি করে দিব। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন ইস্তেগফারের এত পাওয়ারফুল ইস্তেগফারটা কিভাবে আমল করবেন নিয়ম কানুনটা শিখুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার যত চাওয়া আছে যদি খুব মনোযোগ সহকারে ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে আমলটা করতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলটা কবুল করবে এবং মঞ্জুর করবে। আপনি যদি পারেন শেষ রাতে উঠে আপনি আমলটা করতে পারেন, দিনেও করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু শেষ রাত এটা আল্লাহ তাআলার নিকট অনেক প্রিয়। আল্লাহ তাআলা প্রথম আকাশে এসে যান, বান্দাকে ডাকতে থাকেন প্রথম আকাশে এসে। সুতরাং দিনেও আমল করতে পারেন এবং আপনি অবশ্যই এটা যে কোনো সময় আমল করতে পারেন, কোনো সমস্যা নেই। মাগরিবের পরে করতে পারেন, জোহরের পরে, আসরের পরে, এশারের পরে, আপনি যে কোনো সময় করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে আসুন কিভাবে আপনি আমলটা করবেন। যদি নামাজের পরে করেন তাহলে ওযু করার দরকার নেই, কারণ আপনি নামাজ পড়েছেন, ওযু আপনার আছে। কিন্তু যদি আপনি নতুন করে নামাজের সময় বাদ দিয়ে যদি আমলটা করতে চান তাহলে কিভাবে করবেন খুব মনোযোগ দিয়ে শিখুন। সর্বপ্রথম আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকমভাবে ওযু করতেন সেরকমভাবে ওযু করবেন। খুব মনোযোগ দিয়া আপনাদেরকে ওযু করতে হবে। অনেকের হাতের মধ্যে আংটি থাকে, এই আংটিকে নড়াইয়া চড়াইয়া আপনাদের পানি প্রবেশ করাইতে হবে। মহিলা মা বোনদের নাকের মধ্যে ফুল থাকে, এই ফুল নড়াইয়া চড়াইয়া পানি প্রবেশ না করাইলে ওযু কিন্তু হয় না। এই জন্যে অবশ্যই হাতের আংটি আপনাকে খুলে ফেলবেন এবং আপনি নাকের ফুল নড়াইয়া চড়াইয়া পানি প্রবেশ করে সুন্দর করে আপনি উজু করবেন। ভালো করে উজু করার পরে অবশ্যই আপনি একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন এরকমভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যাইবেন। নির্দিষ্ট জায়গার মধ্যে বসে একদম পাওয়ারফুল নবীজির শিখানো ছোট্ট একটি দুরূদ শরীফ আপনাকে পাঠ করতে হবে মাত্র তিনবার। আল্লাহু আকবার। এরপরে সাইয়্যিদুল ইস্তেগফারটা তিনবার পাঠ করবেন। আমি কয়েকবার পাঠ করাইয়া সহি শুদ্ধ উচ্চারণটা শিখাই দেবো ইনশাআল্লাহ। খুব খুব মনোযোগ দিয়া দুরূদ শরীফ এবং সাইয়্যিদুল ইস্তেগফারটা শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহুয যাকিরুন ওয়া সাল্লি আলা, বলেন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আবার পাঠ করুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহুল যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। তিনবার পাঠ করবেন এই দুরূদ শরীফ। এরপরে সাইয়্যিদুল ইস্তিগফারটাও তিনবার পাঠ করবেন খুব মনোযোগ দিয়া। আমার সাথে সাথে স্ক্রিনের মধ্যে দেখে দেখে খুব মনোযোগ দিয়া পাঠ করুন। আল্লাহুম্মা বলতে হবে, সহি শুদ্ধ উচ্চারণ যদি না করে আমল করেন আপনার আমল কিন্তু কবুল হবে না। এই জন্যে খুব মনোযোগ দিয়া সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু, বলতে হবে মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সনাতু, বলতে হবে ভাই, না বললে সহি শুদ্ধ হবে না। আবু উলাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহু আকবার। আবারও একবার পাঠ করে দিচ্ছি, আপনি তিনবার পাঠ করবেন, কিন্তু খুব মনোযোগ দিয়া মনে মনে আপনাকে ধারণা করতে হবে, আল্লাহ অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, পরিবার সংসার নিয়ে, অবশ্যই তুমি আমার পরিবার সংসার থেকে যত ধরনের মুসিবত রয়েছে, যত ধরনের অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি সব দূরীভূত করে শান্তির ব্যবস্থা করে দাও, কামাই রোজগারে বরকত দান করো। এটা মনের মধ্যে রেখে তারপরে কিন্তু পাঠ করতে হবে, অন্যথায় কিন্তু কাজ হবে না। আবার পাঠ করুন,
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
আল্লাহু আকবার। এরকম ভাবে তিনবার পাঠ করবেন, সর্বশেষে আবারও তিনবার সেই দুরূদ শরীফটা পাঠ করবেন এরকম ভাবে,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন।
তিনবার পাঠ করার পরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন
ওয়া আলা আলিহি
ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের সমস্ত গুনাহ মাথায় নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি। আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্ট পেরেশানিতে পড়ে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি গো আল্লাহ। আমার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা দূরীভূত করে দাও, ঋণগ্রস্ততা দূরীভূত করে শান্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ কামাই রোজগারে বরকত দান করো, চাকরি করে লাখ লাখ টাকা ইনকাম করে টাকা পয়সায় বরকত পাচ্ছি না, বরকত দান করো। আল্লাহ ব্যবসা করে লাখ লাখ টাকা ইনকাম করছি, বরকত হচ্ছে না, বরকত দান করো মাওলা। আল্লাহ তুমি ছাড়া আমার তো আর কেউ নাই, আমি কার কাছে বলবো, কার কাছে যাবো মাওলা? তুমি আমার মনের যত আশা রয়েছে সমস্ত আশাগুলো পূরণ করিয়া দাও। তোমার নবীজির শিখানো সাইয়্যিদুল ইস্তিগফারের আমল করে ভিক্ষুকের মতো কিন্তু হাত বাড়াইছি। জীবনে অনেক মোনাজাত করেছি, আজকের মোনাজাতটা ফিরাইয়া দিও না।
আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আপনি যে কোনো সময় এই আমলটা করতে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরেও করতে পারেন এবং নামাজের সময় বাদ দিয়ে দিনের যে কোনো সময় করতে পারেন, রাতের যে কোনো সময় করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। খুব মনোযোগ দিয়ে আমলটা করবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আল্লাহ যারা একটা লাইক দিয়েছে এবং কমেন্ট করেছে অবশ্যই তুমি তাদেরকে মক্কা মদিনা না দেখাইয়া মৃত্যু দিও না, আমিন ইনশাআল্লাহ। আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।